এই গল্পের স্থান কাল চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Evetoons কোনো রকম ভূত প্রেত তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
বাসে চড়ে গড়িয়ার দিকে যাচ্ছিলাম একটি জমি দেখার জন্য। বাসে দুজন মাঝবয়সী লোক কথা বলছিলেন। একজন আরেকজনকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ হে মোড়ল?
আরে কোথায় যাব, ভূতের মেলায় যাচ্ছি।
ভূতের মেলা শুনে খট করে শব্দটা কানে লাগলো। অনেক রকম মেলার কথা এর আগে শুনেছি বটে, কিন্তু ভূতের মেলা বোধহয় নামটা এই প্রথমই শুনলাম। অজানা জানার কৌতূহল আমার চিরদিনেরই। ভূতকে জীবনে কখনো দেখিনি, দেখিনি ভূতের মেলাও। তাই মোড়ল মশাইকে বললাম, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
একটা কেন, কয়েকটা কথাই জিজ্ঞাসা করতে পারেন, বলুন।
আচ্ছা, ভূতের মেলা কি সত্যি সত্যিই বসে?
বসবে না কেন, আমি তো সত্যি সত্যি ভূতের মেলাতেই যাচ্ছি।
তা মেলাটা কোথায়?
গড়িয়া থেকে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে ভূতের মেলায় নিয়ে যাবে।
ঠিক আছে। জমি কেনার জন্য জমি দেখার ব্যাপারটা আমার মাথায় থাক, আগে ভূতের মেলাই দেখে আসি। অতএব বাস থেকে নেমে একটা রিক্সাওয়ালাকে বললাম, আমাকে ভূতের মেলায় নিয়ে যেতে পারবে? কেন পারবো না বাবু, কিন্তু সেখানে তো আপনার মতো ভদ্রলোকেরা যায় না। গাঁজা ভাং তাড়ি গিলে সব গড়াগড়ি খায় সেখানে। কেউ কেউ ভূত সেজে ঘুরেও বেড়ায়। তবে ওর মধ্যে দু চারটে ভূত থাকলেও থাকতে পারে। তোমাকে নিয়ে যেতে বলছি, নিয়ে চলো না, অত কথার কি আছে, নিয়ে যাবে টাকা পাবে। শেষ পর্যন্ত রিকশায় চড়ে বসলাম এবং ভূতের মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। মেলায় গিয়ে যখন উপস্থিত হলাম, দেখলাম মেলার অর্ধেক লোক নেশাগ্রস্ত, যে যা খুশি তাই করছে। কেউ কেউ আবার খোলাখুলিভাবেই মদ্যপান করছে। আমি এক বুড়ো ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, এ তো দেখছি মানুষের মেলা, একে ভূতের মেলা বলে কেন? এখানে তো আসল ভূত দেখতেই পাচ্ছি না। আপনি কি আসল ভূত দেখতে চান? হ্যাঁ। তবে আপনাকে মাঝরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে যে। তা অপেক্ষা করতে রাজি আছি। ঠিক আছে, ভয় পাবেন না তো? না। ঠিক দেখাতে পারবেন তো? নইলে শুধু শুধু শীতের রাতে আমাকে সময় কাটাতে হবে অযথা। আমি গঙ্গাপদ মণ্ডল যখন আপনাকে কথা দিচ্ছি তখন ভূত দেখাবই। আর যদি না পারেন?
কালও মেলা চলবে, যদি না পারি তো আপনি আমাকে সবার সামনে জুতোর বাড়ি মারবেন। গঙ্গাপদ মণ্ডল মদ বিক্রেতা ভজাকে ডেকে বললেন, এতটা রাত মেলায় কাটানো শহরের এ বাবুর পক্ষে মুশকিলের। তুই তোর বাড়িতে একটা খাটিয়া পেতে বাবুর শোয়ার ব্যবস্থা করে দিবি তো? আমি ঠিক মাঝরাতে এসে বাবুকে ডেকে নিয়ে যাব কোনো। বলে মোড়ল মশাই সেখান থেকে চলে গেলেন। পরে জানতে পারলাম উনি এ মেলার মালিক এবং উনি প্রতি বছর এই ভূতের মেলা বসান। ভজা বলল,
স্যার, আমি আপনার বিশ্রাম নেওয়ার জন্য সব ব্যবস্থাই করে রাখছি। আপনি একটু ঘোরাঘুরি করে সন্ধ্যের দিকে আমার ওই বাড়িটাতে চলে আসুন।
একটু ঘোরাঘুরি করে সন্ধ্যের দিকে ভজার বাড়িতে এসে উপস্থিত হলাম। ভেতরে ঢুকে দেখলাম ভজা খাটিয়ায় বসে এবং সে আমার শোবার জন্য সমস্ত রকম ব্যবস্থা করে রেখেছে। ভজা বলল,
স্যার, আপনি শুয়ে পড়ুন। মোড়ল মশাই ঠিক মাঝরাতে এসে তেনাদের দেখানোর জন্য আপনাকে ডেকে নিয়ে যাবেন বলেছেন। আমি আপনাকে ডেকে দেব।
ভূতের মেলায় এসে যে এমন ভিআইপির মতো ব্যবহার পাবো তা ভাবতেও পারিনি, তাই কথা না বাড়িয়ে শুয়ে পড়লাম। ঘুমিয়েই পড়েছিলাম, কিন্তু হঠাৎ ভজার ডাকে ঘুমটা ভেঙে গেল।
মোড়ল মশাই এসে গেছেন, আপনাকে ডাকছেন।
যদিও তখন আমার সত্যিকারের ভূত দেখার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু ভাবলাম ওই বুড়ো লোকটা আমাকে সত্যিকারের ভূত দেখাবার জন্য এত কষ্ট করে এসেছেন, তখন আমাকে সুখশয্যা ছেড়ে উঠতেই হবে। অতএব বেরিয়ে পড়লাম। আগে আগে মোড়ল মশাই এবং পেছনে আমি। বাঁশবাগানের কাছে এসেই মোড়ল মশাই থমকে দাঁড়িয়ে বললেন, ওই যে তেনারা আসছেন। দেখলাম অন্ধকার রাতেও বহু জোড়া নীল চোখ এগিয়ে আসছে। কাছে আসতেই বুঝতে পারলাম এরা কারা, কি চেহারা এদের। আমাদের দুজনকে ঘিরে ফেলেছেন বলতে গেলে। ওনাদের মধ্যে একজন বলল,
মোড়ল, এই মেলার ফলে আমাদের খুব বদনাম হচ্ছে।
কেন কেন?
কয়েকটা লোক ভূত সেজে খুব কেলেঙ্কারি কাণ্ড করেছে। ওদের কাল মেলা থেকে ঘাড় ধরে বার করে দিবি।
ঠিক আছে, তাই করব।
তোমার সঙ্গে এটি কে?
কলকাতার বাবু, ইনি আপনাদের দেখতে চেয়েছেন, তাই সঙ্গে আনা।
কাজটা তুই ভালো করিসনি মোড়ল। যে চাইবে তাদেরই কি আমরা দেখা দেবো নাকি? ভবিষ্যতে আর এমনটি করবি না।
এই দৃশ্য দেখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। জ্ঞান হারাবার ঠিক আগের মুহূর্তে শুধু কানে এলো তাদের ভয়ঙ্কর অট্টহাসির শব্দ। তারপর আর কিছু মনে নেই। রাতের ব্যাপারটা স্বপ্ন না সত্যি, পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর কিছু বুঝতেই পারলাম না। পরদিন ভজা বলল,
আপনি সেই মাঝরাতে মোড়ল মশাইয়ের সঙ্গে ভূত দেখতে চলে গেলেন, ফিরলেন কখন?
এ প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি, কারণ আমি নিজেই জানি না।